মাগো তোর কোন ছেলেটা বলনা ভালো, যে চাকরি পেয়ে সাহেব হলো, না যে মাদ্রাসাতে আলেম হলো। মাগো তোর কোন ছেলেটা বলনা ভালো। তো সওয়ালি যখন মাকে প্রশ্ন করলো, মা জননী এবার কি বলছে শুনুন। মা জননী বলছে, মনেতে স্বপ্ন আমার ছিল হাজার। কি স্বপ্ন? ছেলেকে বানাবো ডাক্তার, নয় তো উকিল ইঞ্জিনিয়ার। তাই বড় ছেলের পিছে জায়গা বেচে বেচে বাড়ি, আরে তার পিছে লাখো লাখো খরচ করি, আর পড়ে সে ডিগ্রি নিল, সে ভালো চাকরি পেল। আর যখন চাকরি তখন কি বউ, চাকরি মানেই বউ। আর রূপসী বধূ পেল, ওই শহরে ফ্ল্যাট নিল, আর ছিল না টাকা তাই ছোট খোকা মাদ্রাসাতে আলেম হলো। মাগো তোর কোন ছেলেটা বলনা ভালো। কেন এত তফাৎ বলো? বড় ছেলের পিছনে জায়গা জমি বিক্রি করে দেওয়া হলো, তাকে ইঞ্জিনিয়ার বানানো হলো, এবারে টাকা পয়সা আর নেই। ছোট ছেলে তুই কি করবি? তুই মাদ্রাসায় পড়, পাতলা ডাল খা। কেন এত তফাৎ বলো? এখন তো আল্লাহর রহমে মাদ্রাসায় মনে হয় খুব ভালো খাওয়া হচ্ছে। আজ থেকে বেশ কিছু বছর আগে চলে যাবেন, তখন দেখবেন পানির থেকেও পাতলা ডাল, এইরকম খেয়ে তারা আলেম হয়েছে। এই সেই সমাজে জানেন আমরা এরকম হয়ে গেছি, একটু পয়সাওয়ালা যখন হয়ে যায় আমাদের, তখন আমরা আর আমাদের সন্তানদেরকে আর মাদ্রাসামুখী করতে চাই না, কারণ মাদ্রাসায় পড়লে বলে ভিক্ষে করবে। কিন্তু এটা জেনে রাখবেন, ওই আলেম না হলে আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, সামনে কে দাঁড়াবে? কে জানাজার নামাজ পড়াবে? ওই আলেমকে আগে জানাজা নামাজ পড়াতে হবে, এটা মাথায় রাখবেন। আমি এটা বলছি না যে আপনারা দুনিয়াবি শিক্ষা দেবেন না, অবশ্যই দিন, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, সেই সঙ্গে সঙ্গে একটু দিনের শিক্ষা দিন, বাংলা পড়ান, দুনিয়াবি শিক্ষা দিন, সেই সঙ্গে একটু দিনের শিক্ষা দিন। কারণ যার এই কলবের মধ্যে দিনের শিক্ষা থাকবে, তার মধ্যে অটোমেটিক সে বড়কে সম্মান করবে, আলেমকে ইজ্জত দেবে আর ছোটকে স্নেহ করবে, অটোমেটিক তার মধ্যে এসে যাবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। তারপর কি ঘটছে? মা জননী বলছে, আমার কাঁচা মাটি বাঁশের খুঁটির জীর্ণ ঘরে, বড় ছেলে সাহেব সে কি থাকতে পারে? সে বড় ছেলে যখন ইঞ্জিনিয়ার হয়ে গেল, সে আর এখানে থাকে না। কোথায় থাকে? সেই কলকাতায় থাকে। সেখানে বড় ফ্ল্যাট কিনেছে, ওখানে বিয়ে করেছে আর ওখানেই থাকে। আরে মাঝে মাঝে এক আধবার, বছরে একবার দেখতে আসে, এক আধবার আসে। কখন আসে জানেন? শুনলে আপনার লোম খাড়া দিয়ে উঠবে। যে ছেলের পিছনে এত খরচা করার পরে, ইঞ্জিনিয়ার বানানোর পরে বছরে একবার আসে, কখন? কবি ছন্দের মাধ্যমে লিখছে, তাই থাকে দূরে মোদের ছেড়ে বিবির সাথে, আর বছরে একবার আসে বকরা ঈদের গোশত দিতে। মা জননী বলছে, যখন বকরা ঈদের সময় আসে, গোশত নিয়ে আসে, আমার তো আমি তো একটা বেওয়া, ওর আব্বা বেঁচে নেই, আমি একা ওকে লালন পালন করে বড় করেছি, আমার কিছু টাকা পয়সার প্রয়োজন হতে পারে না? যখন আমি কিছু টাকা পয়সার প্রয়োজন হয়, আমি চাই যে বছরে বাবা তুই একবারই এলি, কিছু টাকা পয়সা আমার দে। তখন কি বলে জানেন? তখন বাহানা করে। কত কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। আর বলছে, মা জননী বলছে, যদি অর্থ কিছু চাই, সে বড় বড় শর্ত দেখায়, বলে টেনশন দিন কেটে যায়, কাছে কানা করি নাই, হলো জমি কেনা আছে দেনা আছে দেনা, হলো জমি কেনা, আমি আজ নেই তো ভালো, মাগো তোর কোন ছেলেটা বলনা ভালো, যে চাকরি পেয়ে সাহেব হলো, না যে মাদ্রাসাতে আলেম হলো, মাগো তোর কোন ছেলেটা বলনা ভালো। মা জননী বলছে, যে ছেলের পিছনে এত টাকা পয়সা খরচা করে ইঞ্জিনিয়ার বানালাম, সেই ছেলের কাছে যখন আমি কিছু টাকা পয়সা চাই, তখন সে বাহানা করে। যখন বড় ছেলের থেকে এরকম ব্যবহার পেল, মা জননীর চোখ খুলে গেল। যখন মা জননীর চোখ খুলে গেল, সেই মা জননী এবারে ছোট ছেলেকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। মা জননী বলছে, যার পিছে করিনি খরচ সে ছোট খোকা, আর তার সিনায় তিরিশ পারা কোরআন রাখা।
দিন রাত করে ইবাদত, করে মোদের সেবা। আর কি বলে? বলে বাপ মা তোমরা আমার আসল কাবা। মা জননী বলছে ছোট ছেলের ভাবছো বোকা, ওর তরে জান্নাত রাখা। দেখবেন কোন মায়ের দোয়া কোনোদিন বিফলে যায় না, মায়ের দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়। কবুল হয়ে যায় না ভাই, ডাইরেক্ট, কোনো বাধা থাকে না। তাই মা জননী বলছে, কি বলছে? যে বাপ আর মার দোয়া পায় সে খুদ আল্লাহর পেয়ে যায়। বলি মোর আল্লাহ আহাদ এইটুকু ফারিয়াদ, আট জান্নাত ওর তরে হলো। মাগো তোর কোন ছেলেটা বল না ভালো। সব শেষে খুবই খুব শিক্ষামূলক কথা বলেছে। কি বলেছে জানেন? কি বলছে? শিক্ষার খুব দরকার বলে আল্লাহ। কেন? শিক্ষা জাতের মেরুদণ্ড এক নিখুঁত পাল্লা। তবে যদি শিক্ষিত বিকৃত হয় কাদায় বাপ মার। আপনারা দেখেছেন কি জানি না, আমি নিজে খুদ দেখেছি। দেখবেন ট্রেনে কিংবা বাসে পরিষ্কার লেখা থাকে কি জানেন? শিক্ষা আছে ব্যবহার নাই। ওই রকম শিক্ষার কি মুখে ছাই, ওই রকম শিক্ষার কোনো দরকার নাই। তাই তো কবি লিখছে, যদি শিক্ষিত বিকৃত হয় কাদায় বাপ মার, সে শিক্ষার কি দরকার, ধিক্কার ধিক্কার। তাই তো কবি কি লিখছে? বলে এমডি সামাদুল সেই তো ভালো, যে সুশিক্ষার প্রদীপ জ্বালালো। বলে এমডি সামাদুল সেই তো ভালো, যে সুশিক্ষার প্রদীপ জ্বালালো। আর বলছে যদি কেউ যদি মোর কথাতে কেউ ব্যথা পেল, তবে কি আর বলবো বলো, মাগো তোর কোন ছেলেটা বল না ভালো।
যে চাকরি পেয়ে সাহেব হলো, না যে মাদ্রাসাতে আলেম হলো। মাগো তোর কোন ছেলেটা বলনা ভালো, এবার তোমরা বিচার করে বলো, বড় ছেলে ভালো নাকি ছোট ছেলে ভালো? কে ভালো?